একবার এক চালাক ও ধূর্ত শেয়াল খাবারের সন্ধানে বেরিয়েছিল। এক শিকারীর পেতে রাখা ফাঁদে অসাবধানতাবশত তার সুন্দর ও লম্বা লেজটি আটকে গেল। নিজের জীবন বাঁচাতে শেয়ালটি মরিয়া হয়ে লেজটি টেনে ছিঁড়ে ফেলল। সে কোনো মতে প্রাণে বাঁচল ঠিকই, কিন্তু ফাঁদে তার লেজটি রয়ে গেল। লেজ ছাড়া শেয়ালটিকে দেখতে খুব কদাকার লাগছিল। তার স্বভাবতই সে অত্যন্ত লজ্জিত ও কুণ্ঠিত বোধ করতে লাগল। অন্যান্য শেয়ালরা নিশ্চয়ই তাকে দেখে হাসাহাসি করবে এবং উপহাস করবে, এই ভেবে সে ভয়ে অন্য শেয়ালদের কাছ থেকে দূরে সরে থাকত। দীর্ঘদিন একা থাকার পর সে এক ফন্দি আঁটল। যদি সমাজের সব শিয়ালকেই লেজহীন করে দেওয়া যায়, তাহলে সে একা ব্যতিক্রম থাকবে না। তখন তাকে আর লজ্জার মুখে পড়তে হবে না। এই ভেবে সে সব শিয়ালকে একত্রিত করে এক সভা ডাকল। সভার সামনে দাঁড়িয়ে সে লেজের বিরুদ্ধে লম্বা বক্তৃতা শুরু করল। শিয়ালটি বলল,
ভাই সব, তোমরা কি কখনো ভেবে দেখেছ কেন আমরা এই অপ্রয়োজনীয় লেজটিকে টেনে বেড়াই? এটি কেবল আমাদের বোঝা বাড়ায়, চলাফেরায় অসুবিধা সৃষ্টি করে এবং শিকারীর ফাঁদে সহজে ধরা পড়তে সাহায্য করে। এই লেজটি একেবারেই অকেজো।
সে আরও জোর দিয়ে বলল,
আমরা যদি সবাই আমাদের লেজ কেটে ফেলি, তাহলে আমাদের জীবন আরও সহজ, নিরাপদ এবং আধুনিক হবে। লেজ ছাড়া থাকাটাই বুদ্ধিমানের কাজ।
শেয়ালটির কথা শুনে উপস্থিত অনেকেই কিছুটা দ্বিধায় পড়ে গেল এবং তার যুক্তি নিয়ে ভাবতে শুরু করল। ঠিক তখনই বয়স্ক এবং প্রাজ্ঞ একটি শেয়াল উঠে দাঁড়াল। তিনি মুচকি হেসে বললেন,
ওহে বন্ধু, যখন তোমার নিজের লেজটি আস্ত ছিল, তখন তুমি এই লেজের কত প্রশংসাই না করতে। তুমি বলতে, লেজ আমাদের সৌন্দর্য, দ্রুত দৌড়ানোর সময় এটি ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, আর ঠান্ডার সময় এটিকে জড়িয়ে আমরা আরামে ঘুমাই। এখন দুর্ভাগ্যক্রমে তুমি ফাঁদে পড়ে তোমার লেজ হারিয়েছ, আর সে কারণে আমরা তোমার লেজ হারা রূপ দেখে হাসব বলে তোমার ভয় হচ্ছে।
জ্ঞানী শিয়ালটি স্পষ্ট করে বলল,
তোমার এই উপদেশ দেওয়ার একমাত্র কারণ হল তুমি চাও আমরাও তোমার মতো লেজবিহীন হয়ে যাই, যাতে তোমার নিজের দুর্ভাগ্যকে আমাদের উপর চাপিয়ে দিতে পারো। আমরা তোমার চালাকি ধরে ফেলেছি, আর তাই আমরা তোমার কথায় আমাদের লেজ কাটার মতো বোকামি করব না।
অন্যান্য শেয়ালরা প্রবীণ শেয়ালের কথায় সায় দিল এবং তারা লেজ কাটা শেয়ালটির চালাকি বুঝতে পেরে হো হো করে হেসে উঠল। লজ্জিত ও পরাজিত হয়ে লেজ কাটা শেয়ালটি মাথা নিচু করে সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। নীতিশিক্ষা: যে ব্যক্তি নিজের ক্ষতি বা দুর্ভাগ্য থেকে নিজেকে মুক্ত করতে না পেরে অন্যদেরও সেই একই অবস্থায় নামিয়ে আনতে চায়, তার পরামর্শ কখনো গ্রহণ করা উচিত নয়।